লঞ্চ ঘাট, বাবা দেখো দেখো কি কি করে,
অন করছি।
কি কি করবে না।
বলে গেছে লেকের মধ্যে যাবে না।
আসার সময় যাবানি, আসার সময় যাবানি।
হ্যাঁ, আসলে লোক পাবানি অল যাও,
আরে কেবলমাত্র বৃষ্টি নামছে না, ওই তো এমনি ফাঁকা মনে হয়। এই হরেনে কেউ সাইড দিতে চায় না, আর ওয়ান ফাইভের কান লাগবে হরেন,
এছাড়া কোনো উপায় নেই।
এছাড়া কোনো উপায় নাই, কেউ সাইড দেয় না। এই দেখো এই দেখো, এ কাকা এদিকটা হাও,
মনে রিক্সা
কাকা ভয় পাইছে কিন্তু।
ও মানে হচ্ছে তাই।
মা কাকা দেশে মা আইতেছে পুরো কালো গাড়িটা,
ও জায়গা আছে। আহ কি সুন্দর হিরো স্টাইলিশ করবে।
সবাই খালি এদিক ওদিক তাকায় তোকে ছবি তোলে। দেখছি সবার মুখ এদিক ওদিক কি শীতায়, ভিতরে মানে সে ক্যামেরার সামনে নাই, সবাই ক্যামেরার পিছে এদিক তাকায় ওদিক তাকায়, কি স্টাইল বার হইছে বর্তমান। Gopalganj police line.
বাম দিক যাব আমরা, বাম দিক হচ্ছে গোপালগঞ্জ সদর। কোনো সিগন্যাল দেয় নাই, কিছু দেয় নাই, ঠাসকে ঢুকে গেছে। আমার ভিডিওতে আসবে, কিছু করা যাবে না ওরকম কিছু।
কো না, আমরা কিছু কই নাই তো। এই এ দাঁড়া দাঁড়া, জাহাজ নামে, জাহাজ, দাঁড়া জাহাজ।
ও
ও হাইড্রোলিক্স মারছে, এ ভিডিওতে আছে না, হাইড্রোলিক্স মারছে, দেখছিস? ও দা মোটরসাইকেল না মারতিস না খালি, তা কিছু কলাম না।
হাজি বাড়ি আসে কেউ গালাগালি দিবেন না।
এ কাকার পিছনে লাইট জ্বলে।
হ্যাঁ, এ কি এ বিমান?
ওরে বাবা, এ বিমান না হয়েছে একটু আগে জাহাজ দেখছেন তো বিমান। আসলে আকাশ পথে এগিয়ে নিয়ে চলা যাচ্ছে না বর্তমান। এ কাকু ঘুরা ঘুরা, আমরা ঘোড়ার উপর বসা রয়েছি, থাক
আমরা টিভিএস হলে ঘোরা হতো।
খালি
এ কাকা আসতে দেখো কি রে,
না, ওটা কোনো বিষয় না। ওটা কাকা ওই যে দেখ অফিসে চাকরি ওরে আবার ইন ভরা কাকা তো কাকা, থাক কিছু করলাম না। এ মাঠের মধ্যে তো গরু
এ কি শুরু হচ্ছে?
না, মাঠের মধ্যে গরু ছিল একখান, হেবি সুন্দর, কিন্তু বেসলি বিয়ের খরচ হয়ে যেত, কিন্তু মাই তো হঠাৎ দেরিনি বিয়ে করবো। কষ্ট এই দুনিয়ায়, কষ্ট কষ্ট ছাড়া কিছু নাই।